আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সোনার মদিনা, যেখানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, মদিনাতুল মুনাওয়ারা, মসজিদে নববী, নবীজির মসজিদ, যা দেখার জন্য মন প্রাণ আকুল হয়ে থাকে, ব্যাকুল হয়ে থাকে। এই দিকটা হলো মসজিদে নববীর পশ্চিম দিক। অসংখ্য অগণিত ছাতা রয়েছে, যে ছাতার নিচে লক্ষ লক্ষ জিয়ারতকারীগণ, মুসল্লিয়ানে কেরাম, আশেক রসুল, আশেকা নবীর প্রেমিকাগণ বসতে পারে। এখানে এক সাইডে নারী, আরেক সাইডে পুরুষদের বসার স্থান রয়েছে। এ সাইডটা হলো মসজিদ নববীর পশ্চিম দিক। এই হলো বাবু সালামের গেট, যেখান দিয়ে ঢুকতে হয় রওজা শরীফ জিয়ারতের জন্য। আমাদের বরাবর যে গেটটা দেখা যাচ্ছে, এই গেটটা হলো বাবু সালাম। মসজিদ নববী তে ঢোকার পূর্বে বাবু সালাম পড়ে, আর এই বাবু সালাম দিয়ে ঢুকেই নবীজির রওজা মোবারক জিয়ারত করতে হয়। এই দিকটা হলো মসজিদ নববীর দক্ষিণ সাইড। এখানে আমরা যে জায়গাটা দাঁড়ায় রয়েছি, ওই জায়গাটা বরাবর ইমাম সাহেব দাঁড়ায়, এই জন্য এর বাহিরে এইদিকে আর নামাজ পড়ার কোনো অনুমতি নাই, কারণ ইমামকে ক্রস করা হয়। এই পুরো মাঠে সাইডে ফাইডে অবশ্যই নামাজ পড়ে, কিন্তু যেখানে ইমাম সাহেব দাঁড়ায় ওটা মিম্বরে রাসূলের পাশে, ইমাম সাহেবের ক্রস যেন না হয়, এই জন্য এই পাশটাতে নামাজ পড়া নিষিদ্ধ। আর মসজিদে নববী এবং রসুল ইসলামের রওজা মোবারকের দক্ষিণ পাশে রয়েছে কেবলা। মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা থেকে দক্ষিণ দিকে। আর মক্কাতুল মুকাররমায় যেহেতু খানায় কাবা, সেখানে মুসলমানদের কেবলা। এই জন্য মদিনাবাসীগণ মদিনা থেকে যারা নামাজ পড়ে তারা দক্ষিণমুখী হয়ে নামাজ পড়ে। এই দিকটা হলো কেবলার দিক।
My police plate number.
Tonight, let me know because it's gonna be Jumma. Don't you wanna be
এখন আসরের নামাজের পর এবং মাগরিবের নামাজের আগ, এই মাঝামাঝি একটি সময় আপনি দাঁড়ান। এই ফাঁকে তারপরেও অনেক মানুষের ভিড়, অনেক মানুষের সমাগম। সবাই একটাই আশায় এখানে হাজির হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত, নবীজিকে মন ভরে প্রাণ ভরে একবার সালাম দেওয়া। মসজিদে নববীর এরিয়া প্রায় অনেক বড়, যেখানে একসাথে 20 থেকে 25 লক্ষ মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে। এই যে দেখুন সবুজ গম্বুজ, এই সবুজ গম্বুজের নিচে আছেন আমাদের প্রাণের আকা, আমাদের প্রিয় আকা, আমাদের হৃদয়ের স্পন্দন, দুজাহানের বাদশা নবী, রহমতের নবী, সরওয়ারে কায়নাত নূর মুজাসসাম, শফিউল মুজনবিন, রাহাতুল আশিকিন, সিরাজ মুনির, শামসুদ্দোহা, বদরুদ্দুজা, আফতাব নবুয়ত, শাহনশাহ রিসালাত, রসুল আকরাম, নূর মুজাসসাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই সবুজ গম্বুজের নিচে শুয়ে আছেন। দেশবাসী যারা যেখান থেকে আমাদের কাছে সালাম দিয়েছেন, সকলের সালাম নবীজির দরবারে পৌঁছিয়ে দিলাম। হে নবী, আপনার আশেকগণ, আপনার পাগলগণ, আপনার প্রেমিকগণ, যারা আপনাকে না দেখেও আপনাকে ভালোবেসে মহব্বত করে আপনার প্রেমে জীবনটা পর্যন্ত কোরবানি দিতে প্রস্তুত থাকে, নবী গো, তাদের সালামটুকু আপনি গ্রহণ করুন, তাদের সালামটুকু আপনি গ্রহণ করুন।
এরপরে এই যে দেখুন পূর্ব পাশটা, ওখানে হলো জান্নাতুল বাকি, মসজিদে নববীর পূর্ব পাশে জান্নাতুল বাকি। এখন জান্নাতুল বাকির গেট বন্ধ রয়েছে, সেই জন্য আমরা জান্নাতুল বাকিতে এখন প্রবেশ করতে পারবো না। আপনাদেরকে সবুজ গম্বুজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের কাছে আপনাদেরকে নিয়ে আসলাম। যারা আমাদের কাছে নবীজির দরবারে সালাম দিয়েছেন, সকলের পক্ষ থেকে সালামটুকু পৌঁছে দিলাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া সাইয়্যিদাল মুরসালিন, ইয়া আনিসাল গালিবিন, ইয়া রাহাতাল আশিকিন, ইয়া সাইয়্যিদাল কাওনাইন, ইয়া রাহমাতাল লিল আলামিন। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وآله وأصحابه وبارك وسلم. سلموا يا قوم صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. السلام عليكم ورحمة الله وبركاته.